আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি এটা হচ্ছে রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। দর্শক, রাজবাড়ী সোনাপুর পেঁয়াজের হাটে পেঁয়াজের আমদানিটা কিন্তু অনেকটাই বেড়েছে, এদিকে রসুনের আমদানিটাও বেড়েছে। আর কৃষকরা কিন্তু হাই হতাশের মধ্যে আছে। এদিকে সার ওষুধের দাম অনেক বেশি, তার ভিতরে হচ্ছে বীজের দামটাও অনেকটাই বেশি। কৃষক বলতেছে তারা লিজ নিবে কিভাবে, বীজ কিনবে কিভাবে, আবার পেঁয়াজ চাষ কিভাবে করবে, এটাও কিন্তু তারা বলতেছে। এখন বর্তমানে বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বর্তমানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ কিন্তু গাড়ির গাড়ি গাড়ির সিরিয়াল আছে। এই সিরিয়াল রেখে কিন্তু এই যে পেঁয়াজগুলা নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন মাথায় করে পেঁয়াজ নিয়ে আসতেছে। আর এদিক দিয়ে কিন্তু এই যে সিরিয়াল আছে, গাড়ির সিরিয়াল দেখতে পাচ্ছেন, এদিকে গাড়ির সিরিয়াল, আর এদিকে বাইরে এই যে পেঁয়াজ রসুন কিন্তু মাথায় করে নিয়ে আসতেছে। তা কৃষক ভাইদের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তা ভাই আপনি তো একজন কৃষক না?
জি, আমি কৃষক সন্তান।
এই এই যে যে অবস্থা দেখতে পাচ্ছি, বীজের দাম কেমন বলতেছে?
বীজের দাম তো অনেক বেশি ভাইয়া, প্রায় চল্লিশ হাজার টাকা করে বেশি যে বীজটা।
চল্লিশ হাজার টাকার মতো।
হ্যাঁ,
তাহলে এই যে চল্লিশ হাজার টাকার বীজ, এই বীজ কিনে তো আপনাদের পোষাবে না।
না না, আসলে সম্ভব না,
যদি চল্লিশ হাজার টাকা দিয়ে এক কেজি বীজ কেনেন, তারপরে আবার জমি লিজ নিতে তো তিরিশ হাজার টাকা লাগে,
বেশি পঁয়ত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা যদি একটু ভালোর মধ্যে নিতে যায়।
পঁয়ত্রিশ হাজার টাকার ভালোর ভিতর নিতে গেলে। তাহলে তারপরে আবার আছে সার ওষুধ, তাহলে এইগুলো দিয়ে তারপর আবার কামলা আছে, সর্বমোট কত টাকার মতো খরচ হয়ে যায়?
জি, তা তো আছে। এক পাখি বইতে
জি জি জি, এক বিঘা,
তাতে আশি হাজার টাকা মতো চলে, প্রায় আশি হাজার টাকার উপরে চলে যায়।
জি জি, আশি হাজার টাকার মতো হয়ে যায়। তাইলে এই যে এই যে বর্তমানে যে খরচ হচ্ছে, এই খরচটা তো আপনারা উঠাইতেও পারেন না।
যদি অফিসে না লাগাই তাহলে এক লাখ টাকায় চলে যায়। না না, কোনোভাবে সম্ভব না।
অনেকেই অনেকেই আছে, আমরা শুনেছি অনেকেই আছে লোন নিয়েছে, এই লোনের টাকাও তো পরিশোধ করতে পারতেছে না।
না না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পেঁয়াজের দাম একটু বাড়লেই দেখা যায় যে বিভিন্ন মিডিয়া বিভিন্ন সংবাদ করে, কিন্তু এই যে পেঁয়াজের বীজের দাম যে প্রায় চল্লিশ হাজার টাকা, এই বিষয়ে কিন্তু কখনোই কোনো সংবাদ মাধ্যমে কিছুই বলে না।
তাহলে জি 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 জি
বা সার ওষুধের দামও তো অনেক বেশি, এই বিষয়েও তো আমরা কিছু দেখি না। কিন্তু একটু পেঁয়াজের একটু দাম বেশি হলেই দেখা যায় এই সমস্যা ও সমস্যা, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনা হয়, সব কিছুতেই সমস্যা।
জি জি এই যে ইন্ডিয়া থেকে যে পিএসটা আইপিটা দেয় আবার বন্ধ করে, এই জিনিসটা তো বন্ধ করতে হবে আগে।
তা তো অবশ্যই, আমাদের দেশীয় পেঁয়াজ তো অনেক।
আমাদের দেশে তো প্রচুর পেঁয়াজ, এখন এই যে যে পেঁয়াজটা আছে আমাদের দেশে, আবার রসুন আছে, চায়না রসুনের তো কোনোই দরকার নেই, আছে?
জি জি, না না, কোনো দরকার নেই। আমাদের দেশে যথেষ্ট পরিমাণ মজুদ আছে।
জি জি, আপনারা কি বলেন ভাই, কোনো দরকার আছে? কোনো দরকার আছে ভাই? কোনো দরকার নেই। এখন কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
তা তো অবশ্যই।
হ্যাঁ ভাই কি বলেন?
রসুন নিয়ে কৃষক খুন হয়ে গেল।
কৃষক আমাদের আমাদের রাজবাড়িতে তো হান্ড্রেড পার্সেন্ট থেকে আপনার এইটটি পার্সেন্ট লোকই হচ্ছে কৃষি কাজ করে, কৃষি কাজ করে।
রসুনের দাম তো একদমই নেই ভাইয়া। আমাদের দেশ তো কৃষি প্রধান দেশ।
জি জি জি। আমাদের রাজবাড়িটা হচ্ছে কৃষির উপর নির্ভরশীল। এখন এই কৃষি যদি আস্তে আস্তে নষ্ট হয়ে যায় তাহলে তো সবই শেষ হয়ে যাবে। এখন আমরা আর তো চাই না যে ইসের ইন্ডিয়ার উপরে নির্ভরশীল হইতে, যেরকম তিনশো
না না, তা তো কখনোই না। যেহেতু আমাদের দেশে এক্সচেঞ্জ পরিমাণ আছে, তো আমরা বাইরে থেকে কেন আনবো, এটাই তো বড় বিষয়।
জি জি বাইরে থেকে, জি জি এটাই। তাহলে সরকার পর্যায় থেকে যদি এই বিষয়টা দেখে তাহলে সবার জন্য ভালো হবে।
দেখে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, বিষয়টা সবাইকে আগে বুঝতে হবে।
জি জি জি, সবার সবার জন্য ভালো হবে। আর সার ওষুধের দাম তো এই যে বাড়তেই আছে, বাড়তেই আছে।
অনেক বেশি বাড়তি, মানে অনেক বেশি।
আবার শুনেছি আবার শুনেছি আর একটা কথা, সার ওষুধ নিতে গেলে আপনাদের কি কোনো কাগজ দেয় না? আপনার স্লিপ দেয় না? স্লিপ দেওয়া হয় না। এই
দেখেন আমাদের যে বাকি করতে হয়, বাকি করতে গেলেও দেখা যায় প্রতি বছর সাড়ে পাঁচ দুইশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হয়।
জি জি অবশ্যই আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনাদের কাছে যদি স্লিপ না দেয় তাহলে অবশ্যই ভোক্তা অধিদপ্তরের সাথে কথা বলবেন। ভোক্তা অধিদপ্তরের সাথে কথা বললে এই তথ্যটা যদি ভোক্তা অধিদপ্তরের দেন তাহলে তারা কিন্তু এসে অ্যাকশনে যাবে। হ্যাঁ, আপনি যদি অভিযোগ দেন, অভিযোগ না দিলে কিন্তু আসবে না। তাহলে এখন ইন্ডিয়ার ভোক্তা অধিদপ্তরের নাম্বার আলাদা, তা ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু সাহায্য সহযোগিতা পাবেন।
জি জি,
তা সবাই ভালো থাকবেন। আর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কোনোই দরকার নেই। এই যে এত পেঁয়াজ আছে আমাদের এই যে হাটের মধ্যে আমি একটু দেখাই, এই যে এত পেঁয়াজ রসুন, তা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনি ওই পাশটায় গেলে দেখতে পাবেন ওইখানে কি পরিমাণ পেঁয়াজ আসছে।
আমরা এখন রসুন রসুন যে আনছে, এই যে কাকা আপনি কি রসুন আনছিলেন?
কৃষক যাতে বাঁচে, বুঝছেন? রসুন দাম একটু কমা দেওয়া কারণ তাহলে কৃষক বাঁচে, বুঝছেন? কৃষক যাতে বাঁচে যায়।
এখন এই যে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি
কৃষকের গোয়া মারা সারা।
এই পিস হলে যা বলে মানুষ ফেলা যাচ্ছে, কৃষক কৃষকের ভালো মাছ যাতে শেষ করে দেয়, বুঝছেন?
বর্তমানে, তো জি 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 চায়না রসুন তো কোনো দরকারই নেই।
কৃষকের দরকার নেই তার।
চায়নার চায়না রসুনের কোনো স্বাদ আছে?
না না না,
হ্যাঁ, আমাদের দেশি রসুনের চেয়ে ভালো কোনো রসুন আছে?
না না না,
রসুন পেঁয়াজের কথা তো কয় না কো।
হ্যাঁ ভাই কি বলেন?
বলতেছি আসলে কৃষক মরে শেষ। পিস হলো কেন বাইশশো, রসুনের মত রসুন এটা খ্যাত বাংলাদেশে কম হয়।
জি জি জি,
সে সে রসুন হচ্ছে হলো কেন আপনার দুই হাজার একুশশো, অনেক কম, চার পাঁচশো টাকা কম মন মন করা।
বাইশশো কোনটা? গত সপ্তাহের থেকে দাম কমছে? কমে গিয়েছে।
তাহলে এইরকম দাম হলে কৃষক বাঁচবে কেমনে কন? এক কেজি পেঁয়াজের দানার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর পিস হচ্ছে কেন দুই হাজার টাকা মন।
জি জি জি
এটা একজন জনের দাম হচ্ছে কেন হাজার বারোশো টাকা।
জি জি জি
তাহলে কৃষক কিভাবে বাঁচবি বলেন?
এখন লাস্ট পর্যায়ে এসেও আপনারা সেরকম দাম পাচ্ছেন না।
আমরা দাম পাচ্ছি না সেরকম।
এই যে অনেকেই বলতেছে আমরা লোন নিয়েছিলাম, এই লোনের টাকাও শোধ করতে পারতেছি না।
এখন তো জমি বিক্রি করে খাওয়া লাগবে কৃষকের যে পরিস্থিতি, না শোধ করতে পারতেছি না। এখন তো গলায় দড়ি নিয়ে মরার দরকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি সরকার আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য সবার জন্য ভালো হবে।
সরকার যদি আমাদের কৃষকের পাশে থাকে তাহলে জনগণ বাঁচবে, নইলে বাঁচবে না।
জি জি, এন্ড ইন্ডিয়ার উপর নির্ভরশীল হলে হবে না।
না, বাংলাদেশে এখনো যে পিস আছে এই পিস বাংলাদেশ চলবে, বাইরের পিস আনার কোনো প্রয়োজনই নাই।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই যে রসুন দেখতে পাচ্ছি, তা রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। এখানে আছে আবার এই যে বড় রসুন আছে, এটা কিন্তু বড় রসুন। আসসালামু আলাইকুম মামা কেমন আছেন? তা এই যে আপনার যে রসুনটা দেখতে পাচ্ছি ভালো, অনেক বড় রসুন, এটা কি জাতের রসুন বলে? বার্মা। এর দাম কত উঠেছে?
বাইশ তেইশ চব্বিশ বাইশশো।
এই এত দাম, এই যে বারো বারো হাজার তেরো হাজার টাকা বীজ কিনে আজকে বাইশ তেইশশো টাকা বলতেছে, এটা তো পোষাচ্ছে না। পোষাচ্ছে?
না না
আসল টাকাও তো উঠতেছে না।
না উঠেছে না,
এই জিনিসটা কি কেউ দেখতেছে?
দেখে কষ্ট না তো
দেখার মতো কেউ নেই। তা আপনি কত হইলে ছাড়বেন?
না। আর ছাব্বিশ ছাড়বো।
ছাব্বিশশো হইলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। তারপরে আমরা এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, ভাই এটা তো আপনার রসুন না? এটার দাম কত উঠেছে? বাইশশো তেইশশো। এই দামে তো পোষাচ্ছে না। বছরের সময় পাঁচ হাজার টাকা ছিল, কিন্তু এখন যদি এই বাজার হয় তাহলে তো আপনাদের কিছুই থাকতেছে না। আবার তো ঘাটতি গিয়েছে, ঘাটতি গিয়েছে। এটা আপনার এটা কত হইলে বিক্রি করবেন?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো হইলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে রসুনের বাজারে কি অবস্থা। এখানে এই যে আরেকটা রসুন আছে, এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ, এটার বাজার কেমন আছে সেটা জানবো। আহ ভাইজান কেমন আছেন? তা এই যে এই রসুনটা তো আপনার নিজের ক্ষেতের, এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
এক বিঘা চাষ করতে কত? তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আর আবার জমির দাম তিরিশ হাজার টাকা, তাহলে তো ষাট হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছে। আর তো সার ওষুধ আছেই, সার ওষুধ আছে। তাহলে এই দামে যে টাকা খরচ হয়েছে সেই টাকাও তো উঠতেছে না কিছু, একবারে শেষ।
উঠতেছে না, উঠতেছে অর্ধেক।
এখন এখন কত হইলে আপনাদের পোষায়?
কম করে
পঁয়ত্রিশশো টাকা। এখন কত যাচ্ছে, কত বলছে? বাইশশো টাকা বলতেছে। তাহলে তো এই দামে পোষাচ্ছে না, একবারে শেষ। এখন সরকার যদি আপনাদের দিকে একটু তাকায় এই চায়না রসুন বন্ধ করে তাহলে একটু বাঁচা যায়। মেন হচ্ছে চায়না রসুন বন্ধ করতে হবে।
এ রসুনের দামই তো নাই।
জি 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 বলেন।
আমার কিছু বলার আছে এই বিষয়ে। যেমন আমি বলতে চাচ্ছি, আমাদের কৃষক যেই মানে বিভ্রান্তের মাঝে পড়ে আছে, যেমন এক কেজি দানার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার থেকে চল্লিশ হাজার টাকা কেজি, হ্যাঁ, কিন্তু চল্লিশ হাজার টাকা কেজি দিয়ে আপনার কয় মন পেঁয়াজ ফলাবেন ওই এক পাখি জমি থেকে?
জি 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 জি
আর এক পাখি জমির খাজনা হচ্ছে লগে আপনার বিশ হাজার টাকা সর্বনিম্ন বলছি আমি, উদ্দেও আছে, ঠিক আছে।
জি জি
তাহলে বিশ হাজার আর চল্লিশ হাজার টাকা যদি এক কেজি দানার দাম হয়, আর এইগুলার মাঝে পরেত খরচ আছে, পরেত মানে এক এক দেশে এক একটা বলে, মানে আশি নব্বই হাজার টাকা পড়ে যায়।
সব মিলে তো আশি নব্বই হাজার টাকা পড়ে যায়।
কিন্তু সরকার তো একটু খেয়াল করতেছে না এই পেঁয়াজের দানার দামগুলো একটু আমরা নিউট্রাল করি, মানে নিচের দিকে টানিয়ে আনি, হ্যাঁ, এইগুলা কেন আনতেছে না? আর পেঁয়াজ আমরা মানে ওই জায়গায় ঢাকায় বিক্রি করা হয় আপনার চল্লিশ কেজিতে এক মণ, আর আমাদের না তেতাল্লিশ।